হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে আমার সাথে থাকবা। কোনো একটা সহজ যদি পিঠা হয় তাহলে হয়েছে এই চিতল পিঠা। আমার মনে হয় এই চিতল পিঠা বানাইতে পারে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সবাই এই পিঠাটা বানিয়ে নিতে পারে, এর কোনো গোপন কোনো টিপস নেই। অনেকের মুখে শুনি এই পিঠা বানাইতে অনেক টিপস লাগে, অনেক কিছুর প্রয়োজন মনে হয়, তবে আমি মনে করি এই পিঠা বানাইতে কিছুই লাগে না। এই পিঠা বানাইতে খুবই সহজ, শর্টকাট একটা পিঠা, খেতে মন চাইলে যখন তখন বানিয়ে নেওয়া যায়। চাউলের গুঁড়ার মধ্যে লবণ দিয়ে দিলাম, হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব একটুকে, আর কিছুই করতে হবে না। এই পিঠার জন্য কোনো রকম কোনো গোপন টিপস নেই। সবাই কিন্তু শীতকালের জন্য অপেক্ষা করে এই চিতল পিঠা খাওয়ার জন্য, তবে আমি শীতকালের জন্য নয়, এই পিঠা আমার খুবই পছন্দ। আমার যখন মন চায় তখনই আমি বানিয়ে নিই এই পিঠাটা, শীতকালের প্রয়োজন নেই। আমি অন্য কোনো পিঠা অত একটা পছন্দ করি না, আমার ভালো লাগে না, কিন্তু এই চিতল পিঠা আমার খুবই পছন্দের একটি পিঠা। আমার কাছে এই পিঠা খেতে খুবই ভালো লাগে। আমার মতোই কে কে চিতল পিঠা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। চিতল পিঠা দুধ চায়ের সাথে, ভর্তার সাথে বা মাংসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন কিন্তু প্রায় মাংস রান্না হয় প্রত্যেকটা ঘরে। চাইলে খুব সহজে এই চিতল পিঠা বানিয়ে নিয়ে মাংসের সাথে খাওয়া যায় সকালের নাস্তা। বিকালবেলা ঘন করে এক কাপ দুধ চা, তার সাথে যদি হয় একটা চিতল পিঠা, খুবই মজার একটি পিঠা।
ব্যাটারটা আমার একদমই রেডি। ব্যাটারটা যখন আমি রেডি করব তখন কিন্তু বেশ কিছুক্ষণ চামচ দিয়ে এভাবে লাড়তে থাকব, তাহলে পিঠাগুলা খুবই সুন্দর হবে। চিতল পিঠার মধ্যে যদি কোনো গোপন টিপস থাকে তাহলে হয়েছে এটা, আজকে আমি বলে দিলাম। আর যারা বলে পিঠা মানে চিতল পিঠা হয় না, তাদের জন্য খুবই উপকার হবে। চিতল পিঠার কোনো গোপন টিপস নাই, এই পিঠা খুবই সহজ। আগে কিন্তু আমার হাতে এই চিতল পিঠা ফোটা হইতো না বা ফুলতো না, এখন কিন্তু আমি যেভাবে দিব এইভাবে আমার পিঠাগুলো হয়ে যায়। জানি না এটা কেন হয়। আগে আমি অনেক চেষ্টা করতাম, আমার হাতে এই চিতল পিঠা হইতো না, দিলে একদম সমান হয়ে থাকবে, একটাও ফোটা হইতো না, একটাও ফুলতো না। আর এখন আমি এভাবে চাউলের গুঁড়া আর লবণ পানি দিয়ে মিশিয়ে নিই। মিশানো যখন হয়ে যায় তখন আমি চামচের সাহায্যে এভাবে বেশ কিছুক্ষণ ডোটারে লাড়তে থাকি। যখন লাড়া হয়ে যায় তখন আমি কিন্তু এরকম একটা লোহার কড়াইয়ের মধ্যে এই ডো থেকে চামচ দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ডেকে দুই থেকে তিন মিনিটের মতো রাখলে একটা করে চিতল পিঠা তৈরি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আমার খুবই সুন্দর এই চিতল পিঠাগুলো হয়। এই চিতল পিঠা যত আমার খুব পছন্দ, আগে আমি অনেক চেষ্টা করতাম এই পিঠা তৈরি করার জন্য। এখন আমি কিছু কিছু আপুদেরকে বলবো, যারা চিতল পিঠা ডো তৈরি করেন কিন্তু বানাইতে যাইয়ে ব্যর্থ হন, তাদেরকে বলছি, যখন এই ডোটা তৈরি করবেন তখন এখানে হাফ চামচ বেকিং পাউডার দিতে পারেন। খুবই সুন্দর চিতল পিঠা হবে, ব্যর্থ হবেন না। আমার আপু ভাইয়াদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেন নেই, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিবেন। আর যারা কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর কে কে চিতল পিঠা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। কোন কোন আপুর হাতে এখনও চিতল পিঠা হয় না কমেন্টে জানাবেন। আজকের মতোই আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।